ভাই, আপনার ধানের চারা লাগানোর বয়স যদি 20 থেকে 25 দিন হয়ে থাকে, তাহলে এখনই আপনার ধানে মাজরা পোকা আক্রমণের মুখ্য সময়। আর ধানের ক্ষেতে যদি গাছের ডগা শুকিয়ে যায় অথবা শীষ ফাঁকা থাকে, বুঝে নিন ভয়ঙ্কর মাজরা পোকার আক্রমণ। এই পোকার কারণে ফলন কমে যায় 25 থেকে 30% পর্যন্ত। মাজরা পোকা সাধারণত ধানের শীষ গঠনের সময় আক্রমণ করে, ডগা কেটে দেয়, শীষ ফাঁকা করে দেয় আর ধানের মূল ফলন নষ্ট করে দেয়। কিন্তু কৃষক ভাই, আপনাদের ভয়ের কিছু নেই। মাজরা পোকা দমনের সেরা সমাধান হলো দামার।
ইন্তেফা কোম্পানির
দামারে আছে ফিপ্রোনিল 40% আর থায়ামেথোক্সাম 20%। ফিপ্রোনিল পোকার নার্ভাস সিস্টেম আঘাত করে পোকা নিস্তেজ করে ফেলে, আর থায়ামেথোক্সাম সিস্টেমিক অ্যাকশনে গাছের রসের সাথে ছড়িয়ে পড়ে লুকোনো লার্ভাকেও মেরে ফেলে। মানে একবার প্রয়োগে মিলবে সম্পূর্ণ সুরক্ষা। কিন্তু প্রিয় কৃষক ভাই, মাজরা পোকা ছাড়াও আরো আছে পাতা মোড়ানো পোকা, দানা ফুরানো পোকা, ছাড়াও অনেক ধরনের উপরি পোকা। তাদের জন্য আছে শক্তিশালী তাকাত।
ইন্তেফা কোম্পানির
তাকাতে আছে থায়োমেথোক্সাম 14.1% আর ল্যামডা সাইহ্যালোথ্রিন 10.6%। থায়োমেথোক্সাম গাছের ভিতরে কাজ করে আর ল্যামডা সাইহ্যালোথ্রিন বাহ্যিক পোকা ধ্বংস করে দেয়। মানে এক স্প্রেতেই সব পোকা শেষ। তাই ভাই, মাজরা পোকা দমনে দামার আর সব পোকা নিয়ন্ত্রণে তাকাত ব্যবহার করুন। ধান থাকবে সুরক্ষিত, ফলন হবে বেশি, খরচ হবে কম। দামার আর তাকাত পোকা দমনের নতুন পাওয়ার কম্বিনেশন।
তাই ব্যবহার করুন আজই।